ঐতিহ্যময় ইস্টবেঙ্গল ক্লাবের প্রবাদপ্রতিম ব্যক্তিত্ব জে সি গুহ নিজের জীবদ্দশায় হয়ে উঠেছিলেন কিংবদন্তি। ময়দানের মানুষ জে সি গুহ নামে তাকে বেশি চেনেন, তিনি জ্যোতিষচন্দ্র গুহ। বিলেতে থেকে ফিরে জড়িয়ে পড়েছেন ফুটবলে, দেশের নানা প্রান্ত থেকে ফুটবলার তুলে এনে লাল হলুদ জার্সি পরিয়ে ভারত বিখ্যাত করেছেন। পঞ্চপাণ্ডব মিথে পরিণত হয়েছে তার আমলে। মোহনবাগানের যদি ধীরেন দে র কথা বলতে হয় তবে ইস্টবেঙ্গল ক্লাবের জ্যোতিষচন্দ্র গুহ নামের মহিরুহ আলোচনায় আসবেন অবধারিতভাবেই। একবার ক্লাবের নির্বাচনে হেরে জ্যোতিষ গুহকে শাসক গোষ্ঠী ব্রাত্য করে দেয়, কিছুটা অভিমানে তিনি ময়দানে যাওয়া বন্ধ করে দেন। সেই খবর পৌঁছে গেল মোহনবাগানের দণ্ডমুণ্ডের কর্তা ধীরেন দে র কানে। তারপরে ধীরেন দে র ফোন, আপনি নাকি ময়দানে আসা ছেড়ে দিয়েছেন, এটা চলবে না, আমি চলতে দেব না। আপনার মতো মানুষকে ছাড়া ময়দানে খেলাধুলো হবে কি করে? আজ এই মুহূর্ত থেকে আপনি মোহনবাগানের মেম্বার, অনারারি লাইফ মেম্বার। সেদিন জ্যোতিষ গুহকে টেলিফোন করে ঠিক এই কথাগুলি বলেছিলেন চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের কর্মকর্তা ধীরেন দে। টেলিফোন রেখে দেওয়ার পরেও জ্যোতিষ গুহ কিছুটা আপ্লুত, কিছুটা বিহ্বল। খেলোয়াড়দের কাছে জেসি গুহ ছিলেন পিতৃতুল্য। লিগের হোক বা অন্য প্রতিযোগিতায় ক্লাব হারলেও তিনি ফুটবলারদের পিঠে হাত বুলিয়ে এমনভাবে সান্ত্বনা দিতেন, তখন মনে হতো আদপে তিনি কর্মকর্তা নন, যেন বাবা। সত্যিই জেসি গুহ খেলোয়াড়দের কাছে বাবার মতো ছিলেন। বিখ্যাত ফুটবলার কোচ প্রদীপ ব্যানার্জি তার বিখ্যাত ভোকাল টনিক নিয়ে যথেষ্ট রেখাপাত করতে পারতেন, তবে কলকাতা ময়দানে ভোকাল টনিকের আসল স্রষ্টা কিন্তু জেসি গুহ। মাঠ হয়ে উঠেছিল তার জীবন। ইংল্যান্ড থেকেই ভোকাল টনিকের থিওরি শিখেছেন। চল্লিশের দশকে দশকে বিলেত গিয়েছিলেন, সম্ভবত ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন। তবে ব্যারিস্টারি না পড়লেও আর্সেনাল ক্লাবে ফুটবলের প্রশিক্ষণ নেন। ধীরেন দে র সাথে তার বড় মিল, উভয়ই গোলে খেলতেন। বিলেতের থেকে ফিরে জড়িয়ে পড়েছেন ফুটবলে, তারপর জীবদ্দশায় কিংবদন্তি। দেশের নানা প্রান্ত থেকে জেসি গুহ ফুটবলার তুলে এনে লাল হলুদ জার্সি পরিয়ে ভারত বিখ্যাত করেছেন। পঞ্চপাণ্ডব মিথে পরিণত হয়েছে তার আমলে। সাত সকালে ফুটবলারের প্র্যাকটিস দেখতে আসতেন, তীক্ষ্ণ নজর থাকত অনুশীলনে। যেদিন ইস্টবেঙ্গল ক্লাবের খেলা থাকত অনেকেই দেখতেন ইস্টবেঙ্গলের রিজার্ভ বেঞ্চের সামনে দিয়ে হাঁটছেন জ্যোতিষ গুহ। খেলোয়াড়দের সুখ দুঃখের দিনে সবসময় তাদের পাশে থেকেছেন। মাঠ ছিল তার জীবন, ফুটবল নিবেদিত প্রাণ। তিনি ইস্টবেঙ্গলের কর্মকর্তা নয়, আদপে ছিলেন অভিভাবক। অনেকেই দুঃখ করেন, বাঙালির ফুটবল আজ অনেকটা স্তিমিত, তবে একসময় সারা ভারতবর্ষের মানুষ ফুটবল বলতে বুঝত মোহনবাগান আর ইস্টবেঙ্গল। দুই ক্লাবের দুই কিংবদন্তি ধীরেন দে ও জেসি গুহকে আমরা যেন কোনোদিন ভুলে না যাই।
জেসি গুহকে মাঠমুখো করতে বাগানের ধীরেন দে যেভাবে এগিয়ে এসেছিলেন, তাকে ফের ময়দানমুখো করাতে ইস্টবেঙ্গলের কেউ কিন্তু অনারারি মেম্বারশিপের প্রস্তাব দেননি। পুস্তক ঋণ, কৃতজ্ঞতা স্বীকার, মোহনবাগান ইস্টবেঙ্গল, হরিপ্রসাদ চট্টোপাধ্যায়, আনন্দবাজার পত্রিকা, চিরঞ্জীবের প্রতিবেদন।